জাতীয়তাবাদী দল বিএনপি কালীগঞ্জ উপজেলা ও পৌর শাখা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে দোয়া মাহফিল দোয়া মাহফিলে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত জনতা, সকলের প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে রইল শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার বক্তব্যের শুরুতেই স্মরণ করতে চাই সেই সকল এই জাতির মহান বীরদের, যাদের মহান আত্মত্যাগের বিনিময়ে এই বাংলাদেশকে আমরা দ্বিতীয়বার আবার স্বাধীন করতে পেরেছি। তাই আমি স্মরণ করব সেই মহাবীর আবু সাঈদ, মীর মুগ্ধ সহ যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই হাজার চব্বিশে শহীদ হয়েছে। আমরা মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন এবং জান্নাতুল ফেরদৌস নসিব করেন। প্রিয় কালীগঞ্জবাসী, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা দেখেছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়েই কিন্তু আজ যে গণজাগরণ সৃষ্টি হয়েছিল এই বাংলাদেশে, তার প্রেক্ষিতে আমরা এই বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করতে পেরেছি। প্রথমে কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন শুরু হয়েছিল, যেটা শুধুমাত্র বিশ্ববিদ্যালয়গুলোতে হচ্ছিল। তখনও কিন্তু এই কালীগঞ্জের লোক জানতো না যে এই আন্দোলন এত বৃহৎ আকার ধারণ করবে এবং তারা বিজয় ছিনিয়ে আনবে। একটা মহল তখনও বলছিল এই স্বৈরাচারী হাসিনাকে জামাত, বিএনপি সহ অন্যান্য দল কিছু করতে পারেনি, এবারও হয়তো ছাত্ররা কিছু করতে পারবে না। কিন্তু এই বাংলার বীর সন্তান ছাত্ররা তাদের একটা পর্যায়ে তাদের ত্যাগকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছে, সর্বশেষ শ্রমিক, মজুর এবং সকল রাজনৈতিক দলগুলো মাঠে নামতে বাধ্য হয়েছে। তার বিনিময়ে আজ এই বাংলাদেশকে আমরা স্বৈরশাসন মুক্ত করতে পেরেছি। কাজেই আমি বলতে চাই, এই বাংলাদেশকে কিন্তু শুধুমাত্র একটা স্বৈরশাসন থেকে মুক্ত করার জন্যই আমাদের আন্দোলন শুরু হয়নি। আমাদের আন্দোলন শুরু হয়েছিল এই বাংলাদেশের সকল প্রকার জুলুম, নির্যাতন, স্বৈরশাসনকে রুখে দেওয়ার জন্য। আজ স্বৈরশাসক একটি আমাদের খুনি হাসিনাকে আমরা পতন করেছি, কিন্তু আমরা চাই না এই বাংলার জমিনে আর কোনো স্বৈরশাসন প্রতিষ্ঠা হোক। কাজেই আগামী দিনে এই বাংলাদেশকে এমনভাবে এই ছাত্র জনতা গড়ে তুলবে যেন কেউ চাইলেও এই বাংলাদেশকে আর তাদের স্বার্থে ব্যবহার করতে না পারে। তাই আমি বলবো, আমরা এখনো তথ্য পাচ্ছি এই কালীগঞ্জে ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, লুটপাট হচ্ছে। কাজেই আমি আপনাদেরকে সতর্ক করতে চাই, এই যারা ছিনতাই করছে, লুটপাট করছে, এরা কোনো দলের না, এরা নিজেরা স্বার্থান্বেষী মহল। এরা আসলে এদের প্রকৃত পরিচয় ছিনতাইকারী, লুটপাটকারী। এরা কোনো রাজনৈতিক দলের লোক হতে পারে না, পারে না, পারে না।
তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, প্রতিটা রাজনৈতিক দল এদেরকে রুখে দেন। প্রয়োজনে ছাত্র সমাজ যেই রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে, এই স্বাধীনতা রক্ষা করতে যদি ছাত্র সমাজকে আবারও মাঠে নামা লাগে, আবারও রক্ত দেওয়া লাগে, তবুও তারা দিবে, কিন্তু এই বাংলাদেশকে আর কোনো পরাধীনতার শৃঙ্খলে তারা বন্দী হতে দেবে না। তাই আমি এই প্রিয় কালীগঞ্জবাসীকে আহ্বান করব, আপনারা নিজ নিজ জায়গা থেকে সজাগ থাকেন। পাশাপাশি আরও একটি প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে এই ছাত্রদেরকে নিয়ে, যে আজ ছাত্ররা একটা আন্দোলন করেছে, সেই আন্দোলন সফল হয়েছে, এখনো কেন তারা মাঠে? আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। ইতিপূর্বে কিন্তু ছাত্ররা এই প্রথম বিজয় ছিনিয়ে আনেনি, ইতিপূর্বে বান্ন থেকে শুরু করে একাত্তর পর্যন্ত তারা বারবার বিজয় ছিনিয়ে এনেছে, কিন্তু সেই বিজয় রক্ষা করতে পারেনি এই বাংলার জনতা। এর কারণ কি ছিল? বিজয় ছিনিয়ে আনার পরে এই ছাত্র জনতা যখনই তাদের শিক্ষা কার্যক্রমে ফিরে গিয়েছে, তারা ঘুমিয়ে পড়েছে, এই বাঙালি, এই জাতীয় ঘুমিয়ে পড়েছে। কাজেই একটা মহল তাদের স্বার্থে এই স্বাধীনতাকে ব্যবহার করেছে। কিন্তু এই চব্বিশ সালে সেই যেই স্বাধীনতা আমরা অর্জন করেছি, এই স্বাধীনতা অর্জনই আমাদের লক্ষ্য নয়, এই স্বাধীনতা রক্ষা করাও আমাদের লক্ষ্য। কাজেই আগামী দিনে যদি কোনো মহল, রাজনৈতিক দল কেউ তাদের স্বার্থে এই স্বাধীনতাকে ব্যবহার করতে চায়, এই ছাত্র জনতাই তাদেরকে রুখে দেবে। আমি সর্বশেষ জাতীয়তাবাদী দল বিএনপি কালীগঞ্জ উপজেলা ও পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ভাইদের স্মরণে যে দোয়া মাহফিল করা হয়েছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে তাদেরকে ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।